আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। খাবার দেখে অবশ্যই বুঝতে পারছেন, এটা হচ্ছে ছাগলের বিকালের খাবার, দানাদার খাবার। এই খাবারটা তারা এত মজা করে খায়, পাগল হয়ে যায় একদম খাওয়ার জন্য, মারামারি করে। এখন এই ছাগলগুলো বের করা হচ্ছে, দেখেন মাশাআল্লাহ, সবাই জানে যে এই টাইমে ওদের দানাদার খাবার দেওয়া হয়। সবাই দানাদার খাবার জন্য অপেক্ষা করছিল, ছেড়ে দেওয়ার সাথেই দেখেন সবাই যে দানা খাবার খাওয়া শুরু করছে। বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ আছে, ভালো আছে। প্রথম কয়েকদিন এই খাবারটা খাইতে চায় নাই, পরে যখন আস্তে আস্তে অভ্যাস হচ্ছে এখন তারা মানে পুরা গাল ভরে ভরে খায় এবং খাওয়ার জন্য মারামারি করে, পাগলের মতো করে। দেখেন খাচ্ছে। আগে এটা পানি দিতাম এর সাথে, পরে দেখলাম না, পানি ওদের প্রয়োজন মতো সাদা পানি দিয়ে রাখি পাশে, ওদের প্রয়োজন মতো যতটুকু লাগে ওরা খেয়ে নেয়। দানাদার খাবারটা শুকনা দেয়, এতে ভালো হয়। মাশাআল্লাহ ছাগলগুলো আগের থেকে অনেক ইয়ে আছে। এই যে যে ছাগলটা দেখছেন ইনি খুব রাগী, সে সবাইকে মানে শাসনের উপর রাখে। আমার দানাদার খাবার খাওয়ানোর মানে দুইটা ডিশে হয় না, আমি দেখি অন্য একটা সিস্টেম করব, প্ল্যান করছি, তো অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা ডিশে সবাই গিয়ে খায়, আর একটা ডিশে ফাঁকা পড়ে থাকে, মানে মনে করে যে হ্যাঁ ওই ডিশে কি না কি আছে। একজন খামারের তখনই শান্তি লাগে যখন তার খামারের সব ছাগলগুলা, ছাগল বা গরু যে কোনো জিনিসই হোক না কেন, যখন দেখবে সব মাশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে, কোনো সমস্যা নাই, খামারের মনটাও তখন ভালো থাকে। এই যে ছাগলগুলা খাচ্ছে মাশাআল্লাহ, দেখে মানে পরানটা জুড়িয়ে যায়, না সব ঠিকঠাক আছে, সবাই খাচ্ছে। এই যে দানাদার খাবারটা তৈরি করেছি, এই দানাদার খাবারে কি কি রেসিপি আছে, কি কি দিয়ে প্রায় 10-12টা আইটেম দিয়ে খাবার তৈরি করা। তো নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে এই খাবারগুলোর তালিকা এবং কি কি দিয়ে তৈরি করেছি, কিভাবে কোথায় পাওয়া যায়, সবগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। এগুলো কত টাকা খরচ পড়েছে পার কেজি, এগুলো আপনাদের সাথে অবশ্যই আলাপ করব।
আমি আপাতত খামার শুরু করেছি, তো আপাতত ছাগলের খাবারের ইটা দেখলেন যে কাঠ দিয়ে তৈরি করেছি। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই ওইটা এই প্লেন শিট এবং রড দিয়ে তৈরি করব। একটা হয় না, দুইটা তৈরি করতে হবে। তো দেখি ওটাও তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। এখন দানাদার খাবার খাবে, খাওয়া দাওয়ার পর পানি খেয়ে যার যার মতো সবাই ঘরে উঠে যাবে। এই সামনে শীতের সময় আসতেছে, অবশ্যই সবার ছাগলকে পিপিআরের ভ্যাকসিন দেওয়া না থাকলে অবশ্যই পিপিআরের ভ্যাকসিন দিয়ে নেবেন এবং ঠান্ডা থেকে ছাগলের ঠান্ডা থেকে সেফ রাখবেন। ছাগল গরম সহ্য করতে পারে কিন্তু ঠান্ডাটা একদমই সহ্য করতে পারে না। দেখেন ছাগলে কিভাবে গাল ভরে ভরে খাচ্ছে, মানে খাওয়ার প্রতিযোগিতা চলছে। আমার ছাগলকে আমি এফএমডি ভ্যাকসিন দিয়েছি। অনেকে এমনও ভেটেরিনারি ডাক্তার আছে এফএমডি ভ্যাকসিন দেওয়া লাগে না, ছাগলের খোরা রোগ হয় না, কিন্তু আমি দেখেছি ছাগলের খোরা রোগ হয়। এ কারণে কারো কথা না শুনে আমি আমার ছাগলকে এফএমডি দিয়েছি। কিছু আমার এখানে অর্ধেক ছাগলকে পিপিআর দেওয়া আছে, বাকি পিপিআর এর ভ্যাকসিনটা পাওয়া যাচ্ছিল না, এর মাঝে দিতে পারি নাই। বাকি যে ছাগল কটা আছে এগুলোকে আমি পিপিআর এর ভ্যাকসিন দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। Next video.